ভাই আমরা সবাই মারা যাব এই কথা কি আপনারা বিশ্বাস করেন এই কথা যে বিশ্বাস করে যে পৃথিবীতে সে চিরস্থায়ী নয় চিরদিন থাকতে আসে নাই সে কি পৃথিবীতে উদ্ধত আচরণ করতে পারে পাপ করলেও তো সে তব করে ফিরে আসবে তাই নয় কি এখন মানুষের চলাফেরা দেখলে কি মনে হয় যে মানুষ মারা যাবে কখন আমাদের সবার সামনে মৌত অপেক্ষা করছে এই যে আমরা এখানে যারা বসে আছি আজ থেকে হয়তো 50 বছর পর কেউ থাকবে হতে পারে না হতে পারে না 50 বছর অনেক বেশি বলেছি আমি দেখেন না সামনে কি হয় 100 বছর পর এখন পৃথিবীতে যারা বেঁচে আছে এখন 100 বছর পর এর কেউ বেঁচে থাকবে না প্রত্যেক 100 বছরে জেনারেশন চেঞ্জ হয়ে যায় জানে তো মানুষের চলাফেরা দেখলে মনে হয় মানুষ এখন মৃত্যুবরণ করবে না মৌদের কোনো ফিকির নাই মানুষের আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবাব দিতে হবে এই চিন্তা মানুষের মধ্যে নাই সারাদিন দুনিয়া নিয়ে মানুষ ব্যস্ত হয়ে আছে আল্লাহ পাক হেফাজত করুন আমাদেরকে তো পরকালের ক্ষতি দেখেন মানুষের সামনে অপেক্ষা করছে মৌত মানুষের সামনে অপেক্ষা করছে কবর কবর যেখানে কেউ যাবে না আপনি আমি কেউ না মানে কেউ কারো কবরে যাবো না কেউ কারো কবর চিন্তা করতে পারেন যে আমাদেরকে একা একা কবরে যেতে হবে সেখানে দুইজন ফেরেস্তার সম্মুখীন হয়ে সওয়াল জবাব দিতে হবে